আহমেদাবাদে বিমান দুর্ঘটনা গোটা দেশের কাছে একেবারে দুঃস্বপ্নের মতো। বারোই জুন আহমেদাবাদের লন্ডনগামী এই এয়ার ইন্ডিয়ার বিমানটি ভেঙে পড়ে এবং সেখানে নিহত হয়েছেন দুশো সত্তর জন বলে এখনো পর্যন্ত জানা গেছে। এবং সেই দুর্ঘটনার তদন্ত শুরু করেছেন তদন্তকারীরা এবং তদন্তকারীরা একের পর এক যে তথ্য সামনে আসছে এবং নিয়ে আসছেন তা একেবারে চমকে ওঠার মতো। কি সেই তথ্য, দেখুন বিস্তারিত প্রতিবেদনে। আহমেদাবাদের দুর্ঘটনা গোটা দেশের কাছে দুঃস্বপ্নের মতো। বারোই জুন আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বিমান এআই ওয়ান সেভেন ওয়ান। ওই দুর্ঘটনার পর তদন্ত করতে গিয়ে এমন কিছু তথ্য সামনে এসেছে, সেগুলি তদন্তকারীদের দৃষ্টি আকর্ষণ করেছে। জানা গিয়েছে, বিমানে থাকা ইঞ্জিনটি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে মেরামত করা হয়, ফের ইনস্টল করা হয়, এমনকি বিমানের বিমাও নাকি বাড়ানো হয়েছিল। আর সেটা ঘিরেই এখন রহস্য তৈরি হয়েছে। এখানেই প্রশ্ন তৈরি হচ্ছে, কি এমন ঘটেছিল যে কারণে ওই বিমানের ইঞ্জিনটা বদলে ফেলা হলো? সূত্র মারফত খবর, দু হাজার তেইশ সালের জুন মাসে বারো বছর বয়সী ওই সেভেন এইট সেভেন এইট ওই ড্রিমলাইনারটি রক্ষণাবেক্ষণ পরীক্ষা করা হয়েছিল। তারপর এতদিন কেটে যাওয়ার পর কেন কোনোভাবে রুটিন চেক আপ করা হলো না, উঠছে প্রশ্ন। তারপর অবশ্য পরবর্তী রুটিন চেক আপের কথা ছিল দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে, কিন্তু তার আগেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। যে দুর্ঘটনায় দুশো সত্তর জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। এখনো পর্যন্ত ভারতে যত বিমান দুর্ঘটনা ঘটেছে তার মধ্যে অন্যতম ভয়ানক দুর্ঘটনা এটি। এমনকি বিমানের ক্লেমের পরিমাণ তিন হাজার কোটি টাকা হতে পারে বলে জানা গিয়েছে, যেটা শুনে অনেকেই অবাক হচ্ছেন। অন্যদিকে দুর্ঘটনার মাত্র দু মাস আগে এয়ার ইন্ডিয়ার বিমানের বিমান কভারেজ সাড়ে সাতশো কোটি টাকা থেকে বাড়িয়ে নাকি সাড়ে আটশো কোটি টাকা করা হয়েছিল। বারোই জুন দুর্ঘটনার পর ডিজিসিএ এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনার বিমানের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে বলে খবর। দুর্ঘটনার তদন্তের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের সভাপতিত্বে কেন্দ্রীয় সরকার একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে বলে জানা গিয়েছে। তারা তিন মাসের মধ্যে রিপোর্ট পেশ করবে। নিহতদের এবং জীবিতদের পরিবারের জন্য বিমান কর্তৃপক্ষ পঁচিশ লক্ষ টাকা দেবে বলে ঘোষণা করেছিল। মূল কোম্পানি অর্থাৎ টাটা আগেই এক কোটি টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেছিল। প্রসঙ্গত, বারোই জুন দুপুর একটা নাগাদ সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এয়ার ইন্ডিয়ার বিমানটি। উড়ানের কিছু পরেই অদূরে ভেঙে পড়ে বিমানটি। মাত্র কয়েক মিনিটেই সব শেষ। বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়া জানিয়েছে, যাত্রী ও ক্রু সদস্য মিলিয়ে দুশো বিয়াল্লিশ জনের মধ্যে মাত্র একজনই জীবিত রয়েছেন। তিনি আটত্রিশ বছর বয়সী ব্রিটিশ নাগরিক, ভারতীয় বংশোদ্ভূত, যিনি ইলেভেন এ আসনের যাত্রী ছিলেন, বিশ্বাস কুমার রমেশ। উল্লেখ্য, বিজে মেডিকেল কলেজে ছাত্রাবাসের ওপর ভেঙে পড়ে বিমানটি। ওই ঘটনায় এখনো পর্যন্ত বহু ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অনেকে।
Bureau report, News Bartaman.